আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা আমি শহীদুল হক বাপ্পি হাজারি আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন দর্শক আপনারা প্রায় আমাকে রিকোয়েস্ট করেন যে বাপ্পি ভাই আপনাদের 306 ডিএম এর ইনকিউবেটর ধারণ ক্ষমতার ইনকিউবেটরে মুরগির বাচ্চার একটি ভিডিও দেখাবো আসলে বাচ্চাগুলো বিভিন্ন দেশের বিভিন্ন খামারে ফুটে থাকে বিধায় আমরা অনেক সময় চাইলে ভিডিওগুলো দিতে পারি না তো আজকে দেখতে পাচ্ছেন দর্শক আমরা দেখাতে যাচ্ছি তিনশো ছয় ডিমের একটি টাইগার মুরগির বাচ্চা ফোটানোর মেশিন এই ইনকিউবেটরটির উপরে একশো দুই ডিম বিশিষ্ট তিনটি স্যাটার ট্রে থাকিবে নিচে একটি হ্যাচার ঝুড়ি থাকিবে এই ইনকিউবেটরের মাধ্যমে প্রত্যেক ছয় দিন পর পর একশো দুইটি করে সারা মাসে পাঁচশো দশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন আষ্টশো একানব্বইটি কোয়েল পাখির ডিম ঢুকিবে এবং সারা মাসে সতেরোশো বেরাশিটি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন আর এই ইনকিউবেটরটির মূল্য আমরা একুশ হাজার টাকা ধার্য করে থাকি আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে তো দেখতে পাচ্ছেন দর্শক আমাদের তিনশত ছয় ডিম ধারণ ক্ষমতার ইনকিবেটরে খামারি ভাই খুব যত্ন সহকারে বাচ্চা ফুটাচ্ছেন আসলে ভালো বীজে ভালো ফসল অনেকে দেশি মুরগির বাচ্চা ফুটাতে চান আপনারা খেয়াল রাখিবেন আসলে ইনকিবেটরের যে ডিমের ওয়েট রয়েছে ওয়েট ক্যালকুলেশন অনুপাতে যেই ডিমগুলো বড় হয়ে থাকে সেই ডিমের আর্দ্রতা কম হওয়া উচিত ডিম যত বড় হবে আর্দ্রতা তত কম দিতে হয় ক্যালকুলেশন অনুযায়ী ডিম ছোট হলে আর্দ্রতা বাড়িয়ে দিতে হয় যেমন ব্রয়লার লেয়ার টার্কি এগুলো বেজিং হাঁস এগুলোর ক্ষেত্রে সবসময় আর্দ্রতা কম দিতে হয় কারণ ডিমের ইনকিউবেশন পিরিয়ডে আঠারো দিন পর্যন্ত ডিম থেকে এগারো থেকে তেরো পারসেন্ট ওয়াটার লস করতে হয় যেমন সোনালি ফাওমি এদের ডিমগুলো ছোটো এদের আর্দ্রতা আমরা অনেক বেশি দিয়ে থাকি কিন্তু দেশি মুরগির ডিম ছোটো হলেও এর আর্দ্রতা কম দিতে হয় এর কারণ হিসাবে আমরা দেখতে পাই দেশি মুরগির ডিম ছোটো হলেও এর ডিমের খোসার পুরুত্ব বেশি এজন্য অনেক ভাইরা আমাদের বলে থাকেন যে বাপি ভাই তীব্র আর্দ্রতা যখন বৃদ্ধি পায় বর্ষাকালে তখন আমরা দেশি মুরগির বাচ্চা ভিতরে অনেক সময় মারা যায় এজন্য আপনারা অবশ্যই যারা দেশি মুরগি করবেন আমাদের কাছ থেকে ম্যাজিক ডিহিউরিফায়ার কিনে নেবেন এতে আপনারা বারো মাসই একই রকম বাচ্চা ফুটাতে পারবেন এই জন্য বড়ো বড়ো হ্যাচারিগুলোতে ওয়াটার চিলার কিংবা এয়ার কন্ডিশন দিয়ে আর্দ্রতা করানো হয় তো আশা করছি দর্শক আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে তিনশো ছয় ডিমের একটি ভিডিও দেখাতে সক্ষম হয়েছি তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক আজান নয় আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে যেখানে একশো এক ডিমের সেট ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায় সেখানে আমাদের একশো ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিম গুলো ঢুকে এবং ডিমের সাথে ডিম লাগে না স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব যেখানে লোকাল সিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ করবে না অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন বেলজিয়ামের পিটারসাইন ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিক্স হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি যেখানে একটি আল্ট্রাসনিকের বছরে থেকে ১২টি কিনতে হয় সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই টাকায় আপনারা এই ডিক্স হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন এবং বড় ইনকিউবেটর গুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয় আর বিদেশ নয় দর্শক এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের আহ পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি